মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি বিলম্বিত হলেও তা ঠেকিয়ে রাখা সম্ভব নয়। পরমাণু বিশ্লেষকদের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রয়টার্স। তেহরানের কাছে অন্তত 10টি পারমাণবিক বোমার উপকরণ রয়েছে বলে ধারণা বিশ্লেষকদের। এদিকে পারমাণবিক কর্মসূচি পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে ইরানের পরমাণু শক্তি সংস্থা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পারমাণবিক কর্মসূচিতে বাধা দিতে রোববার ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর মাধ্যমে ইসরায়েলের পক্ষে এবং ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়ায় ওয়াশিংটন। বিশ্লেষকরা বলছেন, মার্কিন হামলার মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি বিলম্বিত হয়েছে, তবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে তেহরানকে ঠেকিয়ে রাখা সম্ভব নয় বলে মত তাদের।
Unfortunately, Iran have been getting the information was in the way been
যুক্তরাষ্ট্র মূলত centrifuge ধ্বংস করেছে, গবেষণা কেন্দ্রসহ অন্যান্য সুবিধা ধ্বংস করেছে।
sort of ignoring all
তাই ইরানের পক্ষে uranium সমৃদ্ধ করা খুব কঠিন হবে। তবে তেহরানের কাছে এখনও অন্তত 10টি বোমার উপকরণ থাকতে পারে এবং এ বিষয়ে বিস্তারিত জানা খুব কঠিন হবে।
the sort of delayed their program and is delayed from producing lots of enriched material, which there were.
শান্তিপূর্ণ উদ্দেশ্যে বলা হলেও ইরান মূলত পারমাণবিক বোমা তৈরি করতেই ইউরেনিয়াম সমৃদ্ধ করছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা।
What the IAEA found
Iran বরাবরই বলছে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, কিন্তু শান্তিপূর্ণ উদ্দেশ্যে কেউ 60% uranium সমৃদ্ধ করে না।
just before this Romanian declaration, is they've got 400 kilograms of 60% enriched.
আর ফোর্দো পারমাণবিক কেন্দ্রে 90% ইউরেনিয়ামের উপস্থিতি পেয়েছে IAEA।
That would give you sort of 300 odd of 90% enriched for your bomb.
এদিকে পারমাণবিক কর্মসূচি পুনরুদ্ধারের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী। মার্কিন হামলায় ক্ষয়ক্ষতির মূল্যায়ন এবং মেরামতের পরিকল্পনা চলছে বলেও জানান তিনি। Zobayer Hossain, Independent News.